সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সামনে আমি যে টেন্সটি নিয়ে আবির্ভূত হয়েছি সেটা হলো প্রেজেন্ট Indefinite Tense। এই টেন্সের গুরুত্বটা অপরিসীম আমাদের কাছে। তুমি যদি টেন্সকে ইংরেজিতে প্রাণ বলা হয়, কেন বলা হয় আজকে ক্লাসের মাধ্যমে তুমি বুঝতে পারবা। শুধু তোমার ইমাজিনেশন, থিঙ্কিং পাওয়ার এবং তোমার কি বলে এটাকে, যে তোমার যদি ভোকাবুলারি ইনক্রিজ থাকে তাহলে তুমি ইংরেজিতে দক্ষ হিসেবে গড়ে উঠতে পারবে। তবে তোমাকে এক্সারসাইজ করতে হবে। তো প্রথমে এই টেন্সটা বুঝতে হবে এবং এই টেন্সটা যদি তুমি এক্সারসাইজ করো তাহলে তুমি কি তোমার বেসিকটা গড়ে উঠবে। বেসিক জিনিসটা কি আজকে একটা ক্লাসে তুমি বুঝতে পারবা। প্রথমে এই ক্লাসটা তোমাকে একটু দীর্ঘস্থায়ী হলেও তোমাকে প্রথমে দেখতে হবে এবং পরবর্তী ক্লাসগুলো সংক্ষিপ্ত হবে, কিন্তু এই ক্লাসটার মাধ্যমে তোমার কি হবে, বেসিক গড়ে উঠবে, যার কারণে এটা দীর্ঘস্থায়ী হবে। তাহলে আমরা দেখি প্রেজেন্ট Indefinite Tense-টা কি এবং প্রেজেন্ট Indefinite Tense-এর ব্যবহারটা আমরা শিখি এবং এর বিশদ ব্যবহারটা তোমাদের আজকে দেখাবো। দেখো আমাদের এইখানে আছে প্রেজেন্ট Indefinite Tense। এটা মূলত বোঝায় অভ্যাস। কি বোঝায় আমাদের? অভ্যাস, এবং এটা চিরন্তন সত্য প্রকাশ করে। তো চিরন্তন সত্য সবাই বুঝে যে সবসময় সত্য, কিন্তু অভ্যাস জিনিসটা দেখতে হবে। অভ্যাস জিনিসটা কি? অভ্যাস জিনিসটা হলো আমাদের আমরা যেটা প্রায়ই করি, প্রায়ই করা হয়, সেই জিনিসটা আমার অভ্যাস। মানে এর সাথে আমাদের অতীত সম্পর্ক জড়িত জড়িত থাকে, কারণ অভ্যাস তার একদিনে হয় না। অভ্যাস থাকে আমাদের অতীত থেকে, অতীতে কাজটা হয়েছে, এখনো হয় এবং আগামী ভবিষ্যতেও হওয়ার সম্ভাবনা আছে, এমন জিনিসটাকে অভ্যাস হিসেবে আমরা আখ্যায়িত করি। তো তোমাদের কি কি অভ্যাস আছে তোমরা বাক্য আকারে সেটা প্রকাশ করো। এই বাক্যগুলি কি হয়ে যাবে? প্রেজেন্ট Indefinite Tense হয়ে যাবে। যেমন ধরো আমি একটা বাক্য উপস্থাপন করছি তোমাদের সামনে, আমরা কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি ডাকি। দেখো এই বাক্যটা কি হয়েছে, মনের ভাব প্রকাশে সক্ষম হয়েছে। কিন্তু আমি যদি এরকম বলতাম, আমরা কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি ডাকছি, ডেকেছি, ডেকেছিলাম, তাহলে কি হয় না, আমাদের অভ্যাসে পরিণত হয় না। আমাদের মূল কাজটা হলো কাজ, এই যে যেখানে যে ভার্বটা আছে ডাকা, ডাকা কাজটা, এই কাজটাকে আমাকে ফোকাস করতে হবে। এটা এই ডাকাটাকে কি বোঝাবে? আমাকে অভ্যাস বোঝাবে। দেখো যদি যে জিনিসটা অভ্যাস বোঝাবে সেটাই কোন টেন্স, সেই বাক্যটাই কোন টেন্স হয়ে যাবে? প্রেজেন্ট Indefinite Tense হয়ে যাবে। যেমন ধরো তুমি সকালে, আমি সকালে দাঁত মাজি, আমি প্রতিদিন গোসল করি, ঠিক আছে, আমি প্রায়ই তাদের বাসায় বেড়াতে যাই, আমরা একুশে ফেব্রুয়ারি উদযাপন করি, ঠিক আছে, আমরা প্রতি বছর একুশে ফেব্রুয়ারি উদযাপন করি। দেখো আমরা প্রতি বছর করলেও এটা কিন্তু প্রতিনিয়তই করা হয়, যে বছরের পর বছর করা হয় বলে এটাকে কি হয়ে গেছে, আমাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে। যখন আমরা বুঝবো যে অভ্যাস বোঝাচ্ছে তখন আমরা এটা প্রেজেন্ট Indefinite Tense ধরে নেব। তা দেখো আমরা কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি ডাকছি, এটা আমাদের ডাকছি বলে তো আগে ডাকা হয় নাই, এমন জিনিসটা বোঝাচ্ছে, তাহলে অভ্যাসে পরিণত হয় নাই। আমরা কাজী নজরুল ইসলামকে ডেকেছি, এটা আমাদের কি হয় নাই, অভ্যাসে পরিণত হয় না। আমাদের আমরা কাজী নজরুল ইসলামকে কাজী নজরুল ইসলাম ডেকেছিলাম, জাতীয় কবি ডেকেছিলাম, না, এটাও আমাদের অভ্যাসে পরিণত হয় নাই। যেমন আমি মোবাইল ফোন ব্যবহার করছি, এটা আমার অভ্যাস হ্যাঁ পরিণত হয় না, আমি মোবাইল ফোন ব্যবহার করি। আমি ভাত খাই, আমি ভাত খাচ্ছি, আমাদের অভ্যাস না। আমি প্রতিদিন স্কুলে যাই, এটা আমাদের অভ্যাস। এই জাতীয় বাক্যগুলি কোন টেন্সে আসবে? প্রেজেন্ট Indefinite Tense আসবে। প্রেজেন্ট Indefinite Tense যখন আসবে, এই বাক্যটা তো বাংলা, এই বাক্যটাকে বাংলা হওয়ার, বাংলা যে আছে এই বাংলাটাকে কি করার জন্য আমি যদি ইংরেজি করতে চাই, ইংরেজিতে রূপান্তর করতে চাই, তাহলে আমার এক ধরনের সূত্র মানতে হবে। এই সূত্রটাকে বলা হয় স্ট্রাকচার বা গঠন বলা হয়। তো গঠনটা দেখো, প্রথমে আমাদের দিতে হবে সাবজেক্ট। সাবজেক্ট সম্পর্কে আমাদের একটু ধারণা দিই, তারপরে আমি সম্পূর্ণ ধারণা দিব তোমাকে এই ক্লাসে। দেখো সাবজেক্ট মানে হলো কর্তা। কর্তা মানে হলো আমরা বাংলায় জানি যে কাজ করে, যে কাজ করে, তার মানে যে কাজ করে আমরা তাকে কি বলি? কর্তা বলি, মানে সাবজেক্ট বলি। কাজটা কোনটা? এই যে এটা হলো কাজ, এটা হলো কাজ, ভার্বকে কাজ বলা হয়। এই কাজটা যদি সাবজেক্ট করে তাহলেই হবে সে সাবজেক্ট, মানে কর্তা হবে। তাহলে দেখো এখানে কোনটা কাজ? ডাকা। যেমন ধরো ডাকা ইংলিশ আমরা জানি কল। কল মানে কি? ডাকা। আমরা ভার্বের প্রেজেন্ট ফর্ম বা তিনটা ফর্ম থাকে তোমরা জানো, কল, কল্ড, কল্ড, তিনটা ফর্ম থাকে আমাদের, call, called, call, present form, past form, past participle form. তাহলে আমরা প্রথমে দিব সাবজেক্ট। দেখো আমরা ভার্বটাকে ধরি, ডাকি। ডাকাটা কাজটা কে করে? দেখো আমরা করি। দেখো আমরা ইংরেজিটা কি? উই. পরে আমরা কি দিব? মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম দেবো। মূল ভার্ব কোনটা? কল। তাহলে আমরা এটা দিব না, এটাও দিব না, দিতে হবে কোনটা? এটা, we call. আমরা অবজেক্ট, দেখো অবজেক্ট তোমাদের আস্তে আস্তে ক্লাসে বোঝানো হবে, তবে এটা প্রথমে তোমাকে দেখতে হবে। আমরা যেটার সাথে কে থাকবে সেটাকে ধরে নেবো। আমরা কাজী ইসলামকে ডাকি, তো Kazi Nazrul Islam, we call Kazi Islam কি জাতীয় কবি, our national poet, national poet. দেখো তোমরা এইটুকু আগে বুঝবা না, এইটুক সম্পর্কে আমি পরে ধারণা দেবো, আগে এইটুক সম্পর্কে জানো। যখন আমি দেখবো সাবজেক্ট সাবজেক্ট আছে, সাবজেক্টের পরে আমি ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাইছি, দেখো ভার্বের প্রেজেন্ট ফর্ম মানে মূল ভার্বের ওয়ানটা বসাইছি, তখন আমি বলবো আমরা কাজী ইসলামকে ডাকছি কথাটা বলা যাবে না। কেন বলা যাবে না? এই তোমাকে তখন স্ট্রাকচার দিতে হবে, বাক্যতে তোমাকে প্রথমে স্ট্রাকচার দিতে হবে, তারপর তার অর্থটা বলতে হবে। না হলে তো প্রত্যেক প্রত্যেক অন্য অন্য যে টেন্স আছে সেটার সাথে অর্থগতভাবে মিলে যাবে, যার কারণে ঝামেলা সৃষ্টি হবে। তোমাকে প্রথমে দেখতে হবে স্ট্রাকচার, তারপরে তুমি বলবো অর্থ। তো সাবজেক্টের পরে কি আছে? ভার্বে ওয়ান আছে, যেহেতু ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে সেহেতু আমরা বলবো আমরা ডাকছি, ডেকেছি, এগুলো কিছু বলা যাবে না, আমরা ডাকি। তাহলে আমরা কাজী ইসলামকে আমাদের জাতীয় কবি ডাকি, আমরা আমাদের আমরা কাজী ইসলামকে আমাদের জাতীয় কবি ডাকি। এটা হলো তোমাদের প্রেজেন্ট Indefinite Tense. তেমনই ধরো যদি আমি ধরি সেল, সেল মানে কি? বিক্রয় করা। তাহলে আমরা আমরা বিক্রয় করি, আমরা বিক্রয় করি, তাহলে কি হবে? আমরা মোবাইল বিক্রয় করি। তাহলে আমরা করছি বলা যাবে না, আমরা মোবাইল বিক্রি করি মানে কি আমাদের প্রাত্যহিক কাজ এটা। তাহলে আমি প্রথমে দেবো সাবজেক্ট we, পরে দেবো ভার্বের প্রেজেন্ট ফর্ম we sell, পরে object mobiles, we sell mobiles মানে আমরা মোবাইল বিক্রি করি। তাহলে এই বাক্যটা ধরো বাংলায় নেয়, তুমি প্রথমে কি খেয়াল খেয়াল করবা, প্রথমে বাংলা করার জন্য তুমি সাবজেক্ট খেয়াল করবা, পরে ধরো ভার্বের ওয়ান মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম। তখন তুমি কি বলবা, এটা প্রেজেন্ট Indefinite Tense এবং এর অর্থটা কোন দিকে যাবে, অভ্যাসের দিকে যাবে। সেক্ষেত্রে বলতে হবে আমরা মোবাইল বিক্রি করছি না, আমরা মোবাইল বিক্রি করব না, আমরা মোবাইল বিক্রি করি, এভাবে বলতে হবে, ঠিক আছে? তো এটা আমাদের স্টেপ ওয়ান, তোমাকে বলছিলাম স্টেপ ওয়ান। আরেকটা দেখো বাক্য দেখো, দেখো এখানে মাছ বিক্রি করা হয়, এক টু কাজী নজরুল ইসলামকে, কাজী নজরুল ইসলামকে আমাদের বিদ্রোহী কবি বলা ডাকা হয়। দেখো কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি ডাকা হয়, কাজী নজরুল ইসলামকে কি কবি ডাকা হয়, বিদ্রোহী কবি ডাকা হয়। এখন তুমি খেয়াল করো, দেখো এখানে মাছ বিক্রি করা হয়, তুমি যদি এই বাক্যটা ধরো তাহলে এই বাক্যটা মনে ভাব প্রকাশে সক্ষম হয়েছে, তাই তো? অবশ্যই বাক্যটা মনে ভাব প্রকাশকে সক্ষম হয়েছে। তুমি যদি অন্যজনকে বলো তাহলে এই কথাটা সে বুঝতে পারবে। পরেরটা দেখো, কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি ডাকা হয়, তুমি যদি এই কথাটা আরেকজনকে প্রকাশ করো তাহলে সে কি বুঝতে পারবে, সেহেতু কি হয়েছে, এটা বাক্যে রূপান্তর হয়েছে। এখন তোমার কথাটা হলো, যখন তুমি এটা বুঝতেছো যে এটা বাক্য রূপান্তর হয়েছে, তাহলে এটাকে ইংরেজি করতে হবে, ইংরেজিতে ট্রান্সলেট করবো কিভাবে? দেখো এখানে মাছ বিক্রি করা হয় বাক্যটাতে কিসের ঘ্রাণ পাওয়া যাচ্ছে, অভ্যাসের ঘ্রাণ পাওয়া যাচ্ছে। কিসের ঘ্রাণ পাওয়া যাচ্ছে, অভ্যাস সম্পর্কে বোঝাচ্ছে। পরে দেখো আমরা কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি ডাকি, তার মানে কি এটা আমি আগেও ডাকি, এখনো ডাকি, ভবিষ্যতে ডাকার সম্ভাবনা আছে, মানে আমরা ডাকবো, তাই তো? এটাই আমাদের প্রেজেন্ট Indefinite Tense। তার মানে এটা অভ্যাস বোঝাচ্ছে, যেহেতু অভ্যাস বোঝাচ্ছে সেহেতু আমরা ওই স্ট্রাকচার দিব কিনা। দেখো এখন আমি স্ট্রাকচার যখন দিতে যাচ্ছি তখন দেখো কাজটা, যে বিক্রি করা কাজটা কে কে করে, এখানে উপস্থিত আছে নেই। দেখো এখানে মাছ বিক্রি করা হয়, তার মানে সাবজেক্ট উহ্য আছে, কিন্তু সাবজেক্ট উহ্য থাকলেও কি হয়ে যাচ্ছে, মনের ভাবটা কি হয়ে যাচ্ছে, প্রকাশ পায় প্রকাশ পাচ্ছে। তেমনই দেখো কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি ডাকা হয়, তাহলে ডাকা ইংলিশটা আমরা পড়ছি আগে, কলম মানে ডাকা, তো কাজটা কে করে সেটা কিন্তু বলা হয়নি, কিন্তু তারপরে কি হয়ে গেছে, বাক্য এর রূপান্তর হয়েছে। এই জাতীয় বাক্য কি হয়ে গেছে, প্রেজেন্ট Indefinite Tense বোঝাচ্ছে, কিন্তু কি বোঝাচ্ছে না, সাবজেক্ট খুঁজে পাচ্ছে না। তো তোমাকে একটু সাবজেক্ট সম্পর্কে আরেকটু ধারণা দিয়ে আসি, তো আমরা সাবজেক্ট সম্পর্কে একটু জানি। দেখো সাবজেক্ট, সাবজেক্ট মানে হলো কর্তা। আসলে আমাদের প্রচলিত ইংরেজিতে সমস্যা হলো আমরা এই সাবজেক্ট সম্পর্কে একটু আমাদের অস্পষ্ট ধারণা আছে, যার কারণে স্টুডেন্টের কাছে ইংরেজিটা আরো কঠিন কঠিন হয়ে ওঠে, যার কারণে কঠিন থেকে কঠিনতম হয়ে যায়, যার কারণে তোমাকে সাবজেক্ট সম্পর্কে একটু ধারণা দিয়ে নেই। এই আমাদের ইংরেজি বইতে নাই, কিন্তু আমরা দেখো সাবজেক্ট মানে আমরা যারা শিখছি যে কাজ করে। আসলে এই কথাটা পঞ্চাশ পার্সেন্ট সত্য, পঞ্চাশ পার্সেন্ট মিথ্যা। সাবজেক্ট আসলে দুই ধরনের, তুমি আগে শিখো। এটাকে বলা হয় মুখ্য কর্তা দুই, আরেকটা হলো গৌণকর্তা। এটা বাংলায় পাওয়া যায় কিন্তু ইংরেজিতে পাওয়া যায় না। মানে মুখ্য কর্তা মানে হলো, আমি এটাকে বলি সক্রিয় কর্তা, আর এটাকে বলি নিষ্ক্রিয় কর্তা। আমি এটাকে বলি সক্রিয় কর্তা মানে হলো যে কাজটা করবে, এই যে কাজ করবে, এই যে এটা আমরা শিখছি সারা জীবন, কাজ করবে, যে কাজ করে সে উপস্থিত থাকবে। যখন কাজ করার লোক উপস্থিত থাকবে তখন হবে সক্রিয় কর্তা। কিন্তু কাজ করবে না, কাজ না করেও কি হয়ে যেতে পারে, সে সাবজেক্টে রূপান্তর হয়ে যেতে পারে। সে নিষ্ক্রিয়ভাবে বসে থাকবে, কোনো কাজ করতে পারবে না, বারবার কাজটা সে করতে পারবে না, সেটাকে বলা হয় নিষ্ক্রিয় সাবজেক্ট। বুঝতে পারছো না বোঝো নাই? দেখো আমি যখন প্রথমে স্ট্রাকচার দিচ্ছি, দেখো যে আগে পূর্বে স্ট্রাকচারটা দিছি সাবজেক্টের পরে আমি যখন ভার্বের প্রেজেন্ট ফর্মটা দিছি, তখন তোমাকে আমি বলছি সাবজেক্ট কি করে, কাজ করে। এখানে মনে রাখতে হবে সাবজেক্টটা কাজ করে, ওই যে পূর্ব বাক্যতে তুমি লেখা রাখো, এটা সাবজেক্টটা কি হয়ে যায়, সক্রিয় হয়ে যায়, মানে বারবার কাজটা করে। যেমন ধরো ইট অর্থ খাওয়া, তো I eat যদি দেই তাহলে আমি খাই বলতে হবে। ধরো ইটস দেই, হি ইটস, সে খায়। যেমন ধরো দে দে গো, গো মানে যাওয়া, তো ভার্বের ওয়ান সাবজেক্ট, তার মানে সাবজেক্টে ভার্বের কাজটা করতেছে, মানে সক্রিয় সাবজেক্ট। তার মানে ওইটা হলো প্রথম যে স্ট্রাকচার দিচ্ছি সেই সেটা হলো সক্রিয় সাবজেক্ট, মানে কাজটা করবে। এখন নিষ্ক্রিয় সাবজেক্টটা কোথায় পাবা বা নিষ্ক্রিয় কর্তা কোথায় পাবো? দেখো এখানে মাছকে বিক্রি করা হয়। যখন দেখবো বাক্য হয়েছে মনে বা প্রকাশ হয়েছে কিন্তু সাবজেক্ট কি হচ্ছে না, পাওয়া যাচ্ছে না, তখন তুমি নিষ্ক্রিয় বাক্যের নিয়মটা প্রয়োগ করবা। কি করবা? নিষ্ক্রিয় বাক্যের নিয়মটা প্রয়োগ করবা। এটা হলো এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে একই, কোন টেন্স এটাও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রুল টু ইউজ করতে হবে। কি রুল টু কি এটা? আমরা ওইটা হল ধরবো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের রুল ওয়ান, আর এটা ধরবো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের রুল টু। তো প্রথমে দিবা সাবজেক্ট, এই সাবজেক্টটা কাজ করতে পারবে না, এটাকে নিষ্ক্রিয় সাবজেক্ট বলা হয়। পরে দিবা এম is R, M is আর পরে দিবা ভার্বের থ্রি প্লাস এক্সটেনশন, এখানে অবজেক্ট আসবে না। এখন দেখো খেয়াল করে দেখো, এখানে ভার্বের থ্রি দেওয়া মানে, ভার্বের থ্রি দেওয়া মানেই হলো পাস্ট টেন্সে চলে যাওয়া না। ভার্বের থ্রি সকল টেন্সের জন্য বরাদ্দ থাকে। ভার্বের থ্রি সবসময় কার উপর ভিত্তি করে? এই ভার্বের থ্রি সবসময় পূর্বে অক্সিলারি ভার্ব থাকে। এই অক্সিলারি ভার্ব গুলোই তোমাকে কি করে দেবে, অর্থ প্রকাশটাকে কি করে দেবে, মেইন ভার্বকে সাহায্য করবে। এই কারণে এদেরকে অক্সিলারি ভার্ব বলা হয়। আমার পূর্ব পরবর্তী ক্লাস অক্সিলারি ভার্ব সম্পর্কে তোমরা একটু দেখে নিবা। আগে দেখো এটাকে কি করে, এই সাবজেক্টটা কি করবে, এই যে যে কাজটা দেখো, এই যে যে কাজ, এটা তো কাজ, কাজ কাজটা মূল কাজটা এটা। তো এই কাজটা কি করতে পারবে না, এই সাবজেক্টে করতে পারবে না। কাজ করলে তো সে সক্রিয় সাবজেক্ট হবে, এই কাজটা সে করতে পারবে না, এই কারণে এটাকে বলা হয় নিষ্ক্রিয় সাবজেক্ট বা নিষ্ক্রিয় কর্তা। বুঝতে পারছো? এখানে সে বসে থাকবে কিন্তু কাজ করতে পারবে না। তোমাদের বাংলায় চেনার একটু উপায় দিই, বাংলায় এটার সাথে কে থাকবে, কি থাকবে বলতো, কে ধরে থাকবে। সৌন্দর্যের জন্য থাকতেও পারে, আবার অনেক সময় নাও থাকতে পারে। সৌন্দর্যের জন্য থাকতেও পারে, অনেক সময় নাও থাকতে পারে। যেমন ধরো এখানে মাছ বিক্রি করা হয়, তাহলে এইখানে তুমি স্ট্রাকচার প্রেজেন্ট Indefinite Tense rule one use করবে না রুল টু ইউজ করবে? খেয়াল করে দেখো, যেখানে বিক্রি করার কাজটা কে করে সে উপস্থিত নাই, কিন্তু বাক্য হয়েছে, তাহলে আমি রুল টু ইউজ করবো। তাহলে রুল টু কখন ইউজ করবো, যখন আমি দেখবো সাবজেক্টটা কি হয়ে গেছে, উজ্জ্বল হয়ে গেছে, কিন্তু মনের ভাবটা প্রকাশ পাইছে, তখন তুমি সাবজেক্টটা কোনটাতে কি আছে দেখো, এখানকে মাছকে, কোনটাকে মাছকে বিক্রি করা হয়, তাহলে মাছের সাথে কি দেওয়া যায়, কে দেওয়া যায়, তাহলে ফিশেস। যেহেতু এটা বহু বচন সেহেতু আমাদের আর নেবে, ফিশেস আর, পরে আমি কি দিব, ভার্বের থ্রি, সেল থেকে sold, fishes are sold হ্যাঁ, এখানে মাছ বিক্রি করা হয়। ক্লিয়ার? দেখো এখানে মাছ বিক্রি করা হয়। এখন ধরো আমাদের বাংলা নেই, বাংলা নেই, এটা বাংলা বাদ, বাংলা বাদ নেই, তাহলে আমি এটা ধরো আমার কোনো একটা বই এটা এইভাবে লেখা আছে ফিশেস আর সোল্ড, তাহলে আমি কি ধরবো, কোন টেন্সে যাবো? আমি ধরবো প্রথমে টেন্স, আগে বলছি তোমাকে টেন্সে ধরতে হবে, আমি সাবজেক্ট ধরবো না। এই দেখো এম is এর পরে আমি ভার্বের কত পাচ্ছি, থ্রি পাচ্ছি, এম is এর পরে ভার্বের থ্রি পাচ্ছি, তার মানে আমি কোন টেন্সে এটা প্রেজেন্ট Indefinite Tense, অর্থটা আমার কোন দিকে বলতে হবে, অভ্যাসের দিকে বলতে হবে। তাহলে আমি কি ধরবো, বাংলায় এটাতে কে দিব, মাছকে, মাছকে বিক্রি করা। আমি কিন্তু ভার্বের ওয়ান এর অর্থ ধরছি, আমি কি কোনটা ধরছি, ভার্বের ওয়ান এর অর্থ ধরছি। যে দেখো সেল অর্থ বিক্রি করা, এইটাই ধরবো আমি, বিক্রি করা এইটাই ধরবো আমি। তাহলে মাছকে বিক্রি করা, এই যে আমি এটা থেকে হয় মাছকে বিক্রি করা হয়, এখানে ধরবো, এখানে এখানে মাছকে কি করা হয়, বিক্রি করা হয়। এই বিষয়টা পরে আমাদের ক্লাসে আসবে, কিন্তু প্রথমে এইটুকু বুঝো আগে, এই যে এইটুকু স্ট্রাকচারটা বুঝতে হবে তোমাদের, এই যে এইটুকু স্ট্রাকচারটা বুঝতে হবে। ফিশেস আর সোল্ড, হ্যাঁ মানে মাছকে কি করা হয়, বিক্রি করা হয়, অর্থাৎ কে কে তুমি সুন্দর জন্য ওমিট করে দিতে পারো, বাদ করে দিতে পারো। এখন দেখো কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি ডাকা হয়। দেখো কাজটা কে করে সে এখানে কে দেওয়া নাই, কিন্তু বাক্য কি হয়ে গেছে, মনের ভাব পূর্ণ হয়েছে, কিন্তু বাক্যটা কোন টেন্সে বোঝাচ্ছে, প্রেজেন্ট Indefinite Tense। সেক্ষেত্রে রুল টু ইউজ করতে হবে। রুল টু কি ইউজ করবো, সাবজেক্ট দিবা, কোনটাতে কি আছে, কাজী নজরুল ইসলামকে, কাজী নজরুল ইসলাম, ইসলাম পরে আমি কি দেবো, সাবজেক্ট পরে এম is a দেবো, is called, call থেকে আমাদের ভার্বের থ্রিটা দিব আর কি, ভার্বের টু না কিন্তু এটা ভার্বের থ্রি, কারণ এম is এর পরে কখনো ভার্বের টু থাকে না, ঠিক আছে। তাহলে আমি বুঝে নিব কল্ড কি আওয়ার কি এ রেবেল পোয়েট, ঠিক আছে? আচ্ছা, is called our rebel poet. আমাদের বিদ্রোহী কবি কি করা হয়? ডাকা হয়। কাজী নজরুল ইসলামকে কি করা হয়? বিদ্রোহী কবি ডাকা হয়। এখন এখানে ডাকা হয় বললাম কেন? দেখো, আমি যখন সাবজেক্ট দিব, সাবজেক্টের পর এম is আর দিচ্ছি, এম is আর পরে আমি ভার্বের থ্রি দিচ্ছি, তার মানে কোন টেন্স এটা? প্রেজেন্ট Indefinite Tense আমাকে ধরে নিতে হবে, কারণ আমি বলছি তোমাকে, ঠিক আছে? এম is আর পরে ভার্বের থ্রি থাকা মানে কোন টেন্স? প্রেজেন্ট Indefinite Tense। তার মানে অভ্যাসের দিকে অর্থটা বলতে হবে। তো ডাকা হচ্ছে, ডাকা হয়েছিল, ডাকা হবে, ডাকা হচ্ছে, এগুলো কোনোটাই বলা যাবে না, কারণ এগুলোতে কি বোঝে না? অভ্যাস বোঝে না। তার মানে বুঝতে হবে কাজী নজরুল ইসলামকে ডাকা হয় বিদ্রোহী কবি, কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি ডাকা হয়। তাহলে দেখো, আমি আরেক দুইটা বাক্য এক্সাম্পল দিয়ে দেখি তোমরা অর্থ কি বুঝতে পারতেছো কিনা। তুমি আগেই কি করবা, অবশ্যই তুমি স্ট্রাকচারটা ফিল করবা, তারপর তুমি বাক্যের অর্থ ধরবা, না হলে কিন্তু অর্থ কি হয়ে যাবে? মিসিং হয়ে যাবে, ঠিক আছে? I am given একটা দেখো, আর একটা হলো I give. তো I sent, I am sent. দেখো মনে হচ্ছে একই রকম, কিন্তু আসলে এরকম অর্থের অনেক তফাৎ আছে। যেমন ধরো তুমি কি ধরবা, এই বাক্যটা ধরবা, বাক্যটা ধরবা, প্রথমে ভার্ব ফিল করবে। এম is এর পরে ভার্বের কত আছে? থ্রি আছে। তার মানে এটা কোন টেন্স? প্রেজেন্ট Indefinite Tense। অর্থটা কোন দিকে বলতে হবে? প্রেজেন্ট Indefinite Tense দিকে বলতে হবে। এবং এই সাবজেক্টটা কি সক্রিয়? অবশ্যই না, কারণ এম is এর পরে ভার্বের থ্রি সাবজেক্ট কি হয়ে যাবে? নিষ্ক্রিয় হয়ে যায়। তার মানে এটাকে কি হবে? এটাকে আমি দেওয়া যাবে না, আমাকে দিতে হবে। এভাবে শিখতে হবে তোমাকে, আমাকে দেওয়া হয়, আমাকে দেওয়া হয়, আমি দেই কিন্তু না, আমাকে দেওয়া হয়। তেমনই দেখো I give, কিন্তু আমি সাবজেক্টের পরে আমি কি পাচ্ছি? ভার্বের প্রেজেন্ট ফর্ম পাচ্ছি। তার মানে কি সাবজেক্ট কি কাজ করতেছে না করতেছে না? সাবজেক্ট কাজ করতেছে। তার মানে কি কে দেয় এটা? আমি দেই। আমি দিচ্ছি বলা যাবে না, আমি দেই, কারণ এটা আমাকে অভ্যাস দেখে রাখতে হবে, দেখছো? এখন দেখো সাবজেক্টের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, তার মানে কাজটা সাবজেক্ট করতেছে, তাহলে মানে আমি পাঠাই, আমি পাঠাই। আর এখানে দেখো I am sent, তাহলে এম is এর পরে ভার্বের থ্রি আছে, এটা ভার্বের থ্রি, এম is এর পরে ভার্বের কত আছে? থ্রি আছে, তার মানে আমাকে পাঠানো হয়, আমাকে পাঠানো হয়। তোমাকে ধরতে হবে যে স্ট্রাকচারটা আগে প্রথমে ধরতে হবে, স্ট্রাকচারটা ধরার পরে তোমাকে অর্থ বলতে হবে, আদারওয়াইজ অর্থ কি হয়ে যাবে? গরমিল হয়ে যাবে। তোমাকে স্ট্রাকচার আগেটা ফিল করতে হবে, তারপর তুমি অর্থ বলতে হবে। ক্লিয়ার? আশা করি সবাই বুঝতে পারছো।
এরপরে তোমাকে এগুলো অনেক এক্সাম্পল দিতে হবে, আর আরো এক্সাম্পলের মধ্যে তোমাকে চর্চা করতে হবে। যেমন ধরো রাস্তার পাশে গাছ লাগানো হয়, খেয়াল করে দেখো এই বাক্যটাতে অভ্যাসের ঘ্রাণ পাওয়া যাচ্ছে, কিন্তু এই বাক্যতে কি আমি প্রথমে স্ট্রাকচারটা প্রয়োগ করবো না দ্বিতীয় স্ট্রাকচারটা প্রয়োগ করবো? আসলে আমাকে এখানে দ্বিতীয় স্ট্রাকচারটা প্রয়োগ করতে হবে, কারণ এখানে যে কাজ করবে, রোপণ করার কাজটা যে করবে সে এখানে উপস্থিত নাই, কিন্তু বাক্য হয়ে গেছে। আমার কথাটাও বুঝতে পারছো? বাক্য হয়েছে কিন্তু কি নেই, সাবজেক্ট নেই। তখন তুমি স্ট্রাকচার টুটা ব্যবহার করবে। এরকম অনেক এক্সারসাইজ করতে হবে, অনেকগুলো বাক্য তোমাকে লিখতে হবে, তারপরে তুমি কি এটার উপর ভালো দক্ষতা অর্জন করতে পারবা। এই একটা ক্লাসে তুমি যদি ভালো করে এক্সারসাইজ করো তাহলে তুমি নিজে নিজে কি করতে পারবে, বাক্য লিখতে পারবা। কোনো প্যারাগ্রাফ মুখস্থ করতে হবে না, মুখস্থ বিদ্যা থেকে তুমি সরে আসো। মুখস্থ করতে হবে যেগুলো তুমি প্রথম বুঝবা, তারপরে সেগুলো মুখস্থ করবা। অবশ্য মুখস্থ দাম আছে, কিন্তু সেটা প্রথমে বুঝতে হবে, তারপরে সেটা মুখস্থ করতে হবে। অনেকগুলো বাক্য তৈরি করো এবং সেগুলো কি করো, ইংরেজিতে ট্রান্সলেট করা, তাহলে তুমি দেখো কয়েকদিনের মধ্যে তুমি কি ইংরেজিতে দক্ষ হয়ে যাবে। পরবর্তী ক্লাস দেখার জন্য অনুরোধ রইল। সেই পর্যন্ত ভালো থেকো। আজকের জন্য বিদায়।